আসসালামু আলাইকুম। এসএসসি সাধারণ গণিতের বীজগাণিতিক রাশির থ্রি পয়েন্ট ওয়ানের আজকে আমরা নয়, দশ, এগারো, বারো এবং এক্সাম্পলের নয়, দশ এই ছয়টা অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এইখানে নয় নম্বরে দেখো কি দেওয়া আছে। প্রথম আমরা অনুশীলনীর নয় নম্বরটা করি। তাহলে এইখানে দেখো দেওয়া আছে A plus B plus C সমান নাইন এবং A B plus A B plus B C plus C A is equal to thirty one. তাহলে আমাদের A square plus B square plus C square মান বের করতে বলছে। তো দেখো এখানে তাহলে A square plus B square plus C square is equal to what. অতএব এই তিনটা মিলে কোন সূত্র আছে? দেখো প্রথম পর্বে আমরা সূত্র শিখেছিলাম, সেই সূত্রের ভিতরে এটা আছে। তাহলে আমরা জানি A plus B plus C whole square সমান এখানে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখানে টু যদি আমরা কমন নিই তাহলে A B plus B C plus C A এটা লেখা যায়। তো এখানে মান বসাই দাও, এ প্লাস বি প্লাস সির মান কত? নাইন। তাহলে নাইন বসাই দাও, নাইন স্কোয়ার সমান A square plus B square plus C স্কোয়ারের মান বের করতে বলছে, তাই এটা থাকুক, প্লাস টু ইন্টু এটার মান কত? একত্রিশ। তাহলে দিয়ে দাও এই যে একত্রিশ। তাহলে একত্রিশ আর এই দুই একসাথে গুণ করলে আমরা একসাথেও লিখে দিতে পারি সিক্সটি টু। তাহলে দেখো এই পুরোটা আর এখানে আছে নাইনের বেস করে দিলে কত আসে? একাশি। তাহলে এই যে একাশি নয়ের বেস করে দিলে আর বাষট্টি এই পাশ চলে আসবে মাইনাস বাষট্টি সমান ওই পাশ কী আছে? A square plus B square plus C square. তো একাশি থেকে যদি বাষট্টি মাইনাস করে দাও কত হয়? তাহলে তুমি দেখো এইখানে হবে উনিশ। তাহলে অতএব আমরা এইখানে উনিশ সমান এটা না লিখে অতএব আমরা যদি লিখি যে A square plus B square plus C square সমান এই যে উনিশ। দেখো তোমাদের এখানে অ্যান্সারে একদম স্পষ্টভাবে এটা দেওয়া আছে যে থ্রি পয়েন্ট ওয়ানের নয় নম্বর, এই দেখো উনিশ। এরপর আমরা দশ নম্বরটা করি। দেখো দশ নম্বরটা আরও সহজ কীভাবে? তো এখানে দশ নম্বরটা আমাদের দেওয়া আছে A square plus B square plus C square সমান নাইন। দেখো দশ নম্বর, দশ নম্বরে দেওয়া আছে এ স্কোয়ার প্লাস এই যে A square plus B square plus C square সমান নাইন দেওয়া আছে, এই যে nine. A B plus B C plus C এ সমান দেওয়া আছে এইট, এটা সমান এইট দেওয়া আছে। আর আমাদের বের করতে বলছে A plus B plus C whole square মান বের করতে বলছে, এই যে A plus B plus C whole square সমান কত? তাহলে আমরা জানি A plus B plus C whole square সমান এই সূত্র, ঠিক আছে। এখন তুমি এই মানগুলো বসাই দাও।
দেখো তাহলে আমাদের এটা সমান নাইন দেওয়া আছে, এটা সমান এইট দেওয়া আছে, এইটার মান বের করতে বলছে পুরোটা একদম স্কোয়ার সহকারে। তো এই পুরোটা এটার মান হচ্ছে নাইন প্লাস টু ইন্টু এটার মান হচ্ছে এইট, তা নাইন প্লাস আট দুগুণে ষোলো, ষোলো আর নয় কত পঁচিশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দশ নম্বর অ্যান্সার হচ্ছে পঁচিশ। এরপর আমরা এক্সাম্পলে দেখি, এক্সাম্পলে কি আছে। এক্সাম্পল নয় নম্বরে আছে, এইখানে A B plus B C plus C এর মান বের করতে বলছে, একদম নয় নম্বরের মতো আমরা যে কিছুক্ষণ আগে যে নয় নম্বরটা করছি ওইটার মতো সেম। তো ওইটার মতো সূত্রগুলো লিখে এভাবে লিখে দিতে পারো। তাহলে আমাদের নয় নম্বর দেওয়া আছে A plus B plus C সমান পনেরো, তাহলে স্কোয়ারটা আমরা বাদ দিয়ে দিই। এক্সাম্পল নয়, তো A plus B plus C সমান পনেরো, আর A B plus B C plus C A এইটার মান বের করতে বলছে, আর A plus B sorry A square plus B square plus C square সমান তিরাশি দেওয়া আছে। এই যে দেখো A square plus B square plus C square সমান তিরাশি দেওয়া আছে। তা তুমি কী লিখবা, নয় নম্বরে যে দেওয়া আছে এটা সমান পনেরো, তারপর এটা লিখবা যে এটা সমান তিরাশি, অতএব এটা সমান এটা এবং লিখবা, আর অতএব এটা সমান কত এটা বের করতে হবে। তো দেখো আমরা জানি একই সূত্র আসবে, কারণ এই তিনটা চলকের সমন্বয় করে এই সূত্রটাই। এবার মানগুলো বসিয়ে দাও, এইখানে এটার ভ্যালু হচ্ছে এই যে পনেরো, তাহলে পনেরো উপর স্কোয়ার করে দাও ইকুয়াল, এই যে এটার ভ্যালু কত তিরাশি, এই যে তিরাশি বসাই দাও, plus two into A B plus B C plus C, এই সূত্র লিখে দিতে পারো। তাহলে পনেরো উপর স্কোয়ার করলে কত আসবে দুইশো পঁচিশ, এই তিরাশি এবার চলে যাবে মাইনাস তিরাশি is equal to two into A B plus B C plus C A. এবার দেখো দুইশো পঁচিশ থেকে তুমি যদি তিরাশি মাইনাস করে দাও সমান two into A B plus B C plus C A. এবার টু সম্পূর্ণ সাথে গুণাকার আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে অতএব তুমি এইটা আগে লিখতে পারো, অতএব A B plus B C plus C A সমান, এটা ছিল আমাদের নয় নম্বর। অনুশীলনীর এগারো নম্বরটা করার জন্য আগে তোমাকে A A B plus B C এই ভ্যালুটা বের করে নিতে হবে, A B plus B C plus C এই ভ্যালুটা বের করে নিতে হবে। তারপর তোমার কিন্তু এই যে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square এটা ভ্যালু বের করতে পারবা। তো এগারো নম্বরটা কিভাবে লিখবা দেখো, এই যে এগারো নম্বর দেওয়া আছে, এগারো নম্বর দেওয়া আছে A plus B plus C, A plus B plus C সমান সিক্স এবং A square plus B square plus C square সমান দেওয়া আছে চোদ্দো। তো এইটা থেকে A B plus B B C plus C এর মান বের করবা। এখন লিখবো আমরা জানি A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. মানগুলো বসে দাও। এই এ প্লাস বি প্লাস সির মান কত? সিক্স, এখানে সিক্স স্কোয়ার ইকুয়াল এটার মান কত? চোদ্দো, এই যে চোদ্দো plus two into A B plus B C plus C A. এরপরে ছয়ের উপর স্কোয়ার দিলে ছত্রিশ, এই চোদ্দো এ মাইনাস হয়ে যাবে মাইনাস চোদ্দো equal two into A B plus B C plus C A. এরপর ছত্রিশ থেকে যখন চোদ্দো মাইনাস করবা তাহলে থাকবে বাইশ সমান two into A B plus B C plus C A. এবার দুই এবার দিয়ে দাও, ভাগ হয়ে যাবে, বাইশকে দুই দ্বারা ভাগ করলে একুশ, অতএব আমরা বলতে পারবো এটা সমান একুশ। অতএব A B plus B C plus C A সমান এই যে এগারো হয়ে যাবে। এই বাইশকে যখন দুই দ্বারা ভাগ করে দেবা এগারো হয়ে যাবে। তাহলে এইটা কিন্তু আমাদের লাগবে, এটাকে আমরা একটু নোট করে রাখতে পারি যে A B plus B C plus C A সমান এগারো বের হয়েছে। তো এখন যেটা বের করতে বলছে সেটা আমরা লিখি। আমাদের বলছে A plus B whole square plus A minus B whole square plus C minus A whole square সমান কত। তাহলে যেটার মান বের করতে বলছে সেটা কিন্তু প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হচ্ছে A minus B whole square plus B minus C whole square, B minus C whole square plus C minus A whole square. এখন সূত্র লিখতে হয়, এই যে A minus B whole square সূত্র কি? A square minus two A B plus B square. এটার আবার সূত্র যায় A minus B whole square টাইপের, তাহলে এই যে B square minus two B C plus C square, এটা আবার সূত্র যায় এই যে C square minus two C A plus A square. এবার তুমি দেখো এই একটা এ স্কোয়ার আর এই একটা এ স্কোয়ার, দুইটা এ স্কোয়ার প্লাস দুইটা বি স্কোয়ার প্লাস দুইটা সি স্কোয়ার, এই যে সি স্কোয়ার সি স্কোয়ার। এরপর দেখো এই যে A B B C C A প্রত্যেকটার পিছনে কিন্তু মাইনাস আছে, তা মাইনাস সহকারে যদি আমরা টু কমন নেই তাহলে হবে এ বি মাইনাসটা কমন নিলে তখন এখানে প্লাস হয়ে যাবে। এই দেখো minus common minus two common নিলে এখানে বিসি থাকবে, বিসি, আর মাইনাস টু কমন গেলে প্লাস সি এ থাকবে।
এবার এটাকে লিখতে পারি two into A square plus B square plus C square minus two into A B plus B C plus C A. এই যে টু ইন্টু এটা মান কত, এই যে চোদ্দো, চোদ্দো মাইনাস টু ইন্টু এটা মান কত বের করছি আমরা এগারো, তা চোদ্দো চোদ্দো আঠাশ মাইনাস এগারো দুগুণে বাইশ, তা আঠাশ থেকে বাইশ মাইনাস করলে সিক্স। দেখো এটাই হচ্ছে আমাদের এগারো নম্বরের রেজাল্ট, ক্লিয়ার? এবার উদাহরণ দশ নম্বরটা দেখো, এইটা অনুশীলনীর এগারো নম্বরের মতো সেম বাট একটু ভিন্ন। তো এইখানে A plus B plus C সমান টু দেওয়া আছে, A B plus B C plus C A সমান ওয়ান দেওয়া আছে। তো এটা করার জন্য তোমাকে এটা লাগবে, সেটা হচ্ছে A square plus B square plus C square value লাগবে। তাহলে আমরা জানি, এটা সূত্র লিখতে লিখতে পারো যে আমরা জানি আমরা জানি কি A plus B plus C whole square সমান এই যে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, এটা কিন্তু আমরা জানি। তো A plus B plus C এর মান কত টু, এটা টুর উপরে স্কোয়ার হয়ে যাবে স্কোয়ার ইকুয়াল, আর এখানে আছে A square plus B square plus C square plus two into এটার মান কত ওয়ান, এই যে ওয়ান, তাহলে দুইয়ের বেস স্কোয়ার দিলে চার, আর এই যে দুই একে দুই মাইনাস দুই সমান এখানে থাকে A square plus B square plus C square. তো চার থেকে দুই বিয়োগ করলে কত থাকবে দুই, তার মানে এটা সমান দুই, অতএব A square plus B square plus C square সমান টু। এটা আমরা এখানে একটা নোট করে রাখি যে A square plus B square plus C square সমান কত বের করলাম টু। দেখো এরপরে প্রদত্ত যে রাশিটা আছে, যে যেটা মান বের করতে বলছে সেটা আমরা জানি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হচ্ছে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square. বইয়ে মানে তোমাদের বইতে এক্সাম্পলে একরকম করছে, আমি অন্যভাবে করছি, বাট এইটা বেটার। তাহলে দেখো A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B, যে two A B plus B square plus, আবার এটা সেমভাবে সূত্র A plus B whole square সূত্র হচ্ছে A square plus two B C plus C square plus C square plus two C A plus A square. এবার হিসাব করলে দুইটা এ স্কোয়ার, দেখো এই একটা এ স্কোয়ার এই একটা প্লাস তুমি খুঁজে দেখো দুইটা বি স্কোয়ার প্লাস দুইটা C square, C square C square. আর এই যে দেখো two A B two B C two C A, তাহলে টু যদি কমন যায় থাকবে A B plus B C plus C A.
এবার টু যদি কমন যায় A square plus B square plus C square plus two into এটার ভ্যালু কত, এই যে ওয়ান, এই যে ওয়ান, আর এটা টু ইন্টু এটার ভ্যালু কত বের করছি টু, এই যে টু প্লাস দুই একে দুই, তা দুই দুগুণে চার আর দুই ছয়। দেখো তোমাদের বইতেও কিন্তু ছয় দেওয়া আছে। এটা ছিল আমাদের এক্সাম্পল দশ নম্বর। এরপর এক্সাম্পল বারো নম্বরটাও সহজ, এখানে শুধু সূত্রে সূত্র তৈরি করে তারপরে করে ফেলতে পারো। অনুশীলনীর বারো নম্বরটা দেখি একটু। দেখো অনুশীলনীর বারো নম্বরটা আমরা লিখতে পারি দেওয়া আছে, কি দেওয়া আছে, এক্স সমান থ্রি, ওয়াই সমান ফোর এবং জেড সমান ফাইভ। তাহলে এটা সমান কত? এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেওয়া আছে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো Y square plus four Z square minus চব্বিশ এক্স ওয়াই মাইনাস ষোলো ওয়াই জেড তারপর প্লাস বারো জেড এক্স। এইটার মান কত বের করতে বলছে। তো এটাকে একটা সূত্রে নেওয়ার চেষ্টা করো। দেখো থ্রি এক্স তার হোল স্কোয়ার লেখা যায় প্লাস ফোর ওয়াই তার হোল স্কোয়ার লেখা যায় প্লাস টু জেড তার হোল স্কোয়ার। তাহলে এই থ্রি এক্সটাই এ, ফোর ওয়াইটাই বি, টু জেডটাই সি, মাইনাস আমাদের সূত্রের বেলা কিন্তু টু এ বি ছিল, এ কোনটা three X dot A B, B কোনটা ফোর ওয়াই। তাই দেখো তো হয় কি না, অবশ্যই হয়। কেমনে, এইটা গুণ করে দেখো এটাই আসে, মাইনাস টু ডট এবার বি সি মানে four Y dot two Z, এবার প্লাস টু ডট এবার সি এ মানে two Z dot C A কোনটা থ্রি এক্স। দেখো এটা লেখা যায় কিন্তু এটা পরিবর্তে তুমি দেখো দুই দুগুণে চার, তিন চারে বারো, এই যে বারো জেড এক্স, এই যে জেড এক্স। এখন তুমি দেখো এইখানে এটা পেছনে মাইনাস, এটার পেছনে মাইনাস, কিন্তু এই এইটার পেছনে প্লাস। কেন প্লাস? কারণ টু জেডও প্লাসের, থ্রি এক্সও প্লাসের, শুধু এই যে ফোর ওয়াইটা মাইনাসের। এই জন্য আমরা একটা সূত্র খাটবে যে এ মাইনাস এই যে four Y plus two Z whole square. কারণ তুমি এই যে A minus B plus C whole square সূত্র যখন লিখছিলে এ স্কোয়ার এই যে বি স্কোয়ার, এর মাইনাসটার স্কোয়ার দিলে প্লাসই হবে, এটা স্কোয়ার দিলে প্লাসই হবে। কিন্তু যখন লিখছিলে টু এ বি মানে এ আর বি যখন গুণ করবা এই যে মাইনাস চলে আসবে প্লাস মাইনাসে, তারপর টু বি সি এই যে বি আর সি যখন গুণ করবা মাইনাসে প্লাসে মাইনাস চলে আসবে, আর লাস্টে যখন টু সি এ লিখবা এই যে সি আর এ তখন কিন্তু প্লাসে প্লাসে প্লাস হয়ে যাবে। এখন তুমি এটা মান বসাই দাও, এই যে থ্রি ইন্টু এক্সের মান কত থ্রি মাইনাস ফোর ইন্টু ওয়াইয়ের মান কত ফোর প্লাস টু ইন্টু জেডের মান কত ফাইভ হোল স্কোয়ার। তাহলে নাইন মাইনাস, এটা তো গুণ আকারে, তাহলে চার চার চারা ষোলো প্লাস পাঁচ দুগুণে দশ, দশ আর এই যে নয় উনিশ, উনিশ থেকে ষোলো বাদ যাবে, থাকবে থ্রি, তারপরে স্কোয়ার সমান নাইন। তো রেজাল্ট হচ্ছে নাইন। তাহলে আমাদের এখানে বারো নম্বর রেজাল্ট কত? নাইন। এই ছিল আজকের পর্বে আমাদের এই ম্যাথগুলো। আগামী পর্বে আমরা থ্রি পয়েন্ট টু এর সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।